ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, সবেমাত্র নির্বাচন হয়েছে, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হয়েছে এবং তার মধ্যেই যে খবর উঠে আসছে কাঠালিয়া পঞ্চায়েত সমিতি থেকে, কাঠালিয়া পঞ্চায়েত সমিতির 13 জন সদস্যের মধ্যে 9 জন অনাস্থা প্রদর্শন করেছেন ভাইস চেয়ারপারসনের বিরুদ্ধে। 9 জন সদস্য ইতিমধ্যে তাদের অনাস্থা পত্র তুলে দিয়েছে সিপাহীজলার জেলা শাসকের হাতে। ঘটনায় সিপাহীজলার জেলা শাসক এবং রাজনৈতিক মহলে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঠিক কি জানা যাচ্ছে শুনবো একবার।
মূলত কি আপনারা কেন আজকে অনাস্থা আনলেন আর কাটাল?
অবস্থানের কারণ হচ্ছে গত 25 তারিখে আমাদের কাঠালিয়া আরডি ব্লকে এখানে আমাদের বিডিও সাহেব পূজাকে নিয়ে, আসন্ন দুর্গা পূজাকে নিয়ে এখানে একটা বৈঠক ডেকেছিলেন। এখানে ক্লাব, এনজিও, পঞ্চায়েত সমিতি প্রধান, উপপ্রধান প্রত্যেক পঞ্চায়েতে সবাইকে নিয়ে বৈঠকটা ডেকেছিলেন। সেই বৈঠকে আমাদের বিডিও সাহেব প্রথমে ভাষণ রাখেন, স্বাগত ভাষণ। তারপরে আমাদের পঞ্চায়েত সমিতির রতন দেবনাথ মহোদয় উনি বক্তব্য রেখেছিলেন। বক্তব্য রাখার পরে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে যারা ছিল তারাও বক্তব্য রেখেছিলেন। বক্তব্য শেষে চেয়ারম্যানের হাতে যখন মাইক্রোফোনটা দেওয়া হয় সভা শেষ করার জন্য, চেয়ারম্যান মিঠুরানী দাস ওনার হাতে দেওয়া হয় মাইক্রোফোনটা সভা শেষ করার জন্য।
চেয়ারম্যান না ভাইস?
সেই মুহূর্তে আমাদের ভাইস চেয়ারম্যান শাহিদুর আক্তার মহোদয় উনি আমার কিছু কথা আছে বলে মাইক্রোফোনটা নিয়ে উনি এমন কিছু কথা বলছেন যেটা সনাতনী হিন্দু যে আমাদের পূজা মণ্ডপ, পূজার এখানে যে সময় পূজা হবে তার হিন্দু ধর্মের উপরে একটা আঘাত হানে। সে কথাটা ছিল এমন যে পূজা প্রাঙ্গণে যে সমস্ত মন্দির মসজিদ আছে সেই মন্দির মসজিদে আজান চলাকালীন যাতে সমস্ত পূজা মণ্ডপে আমাদের বাদ্যযন্ত্র, ধ্বনি, উলুধ্বনি এগুলি বন্ধ রাখা হয়। সেই পরিপ্রেক্ষিতে হিন্দু ধর্মের উপরে সাংঘাতিক আঘাত হানে। তার জন্য গতকালকে ব্লক চত্বরে এখানে আমাদের রাস্তা অবরোধ করা।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন এবং ঠিক কি কারণে তারা এই অনাস্থা প্রদর্শন করেছেন, আর সে কথাও কিন্তু বিস্তারিত তুলে ধরলেন তারা। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।